নমস্কার বন্ধুরা, চলে এসেছি Jibika Bhorosa পরবর্তী ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিও টপিক হলো ব্রয়লার মুরগির ফার্মে বা দেশি মুরগির ফার্মে মুরগির যে পাতলা পায়খানার সমস্যা দেখা দেয় তার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটি অন্যতম কারণ হলো আমরা যে মুরগির খাবার দিয়ে থাকি সেই খাবারটা দেওয়ার ওপরেও অনেক কিছু কিন্তু নির্ভর করে, এবং খাবার দেওয়ার পরে খাবারের পাত্র পরিষ্কার করার ওপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে। আজকে সেই বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটির থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের টপিক শুরু করা যাক। প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে, খাবার আমরা যখন দিচ্ছি অনেক সময় খাবারের ফুরিয়ে যায় বা সেই দিকটা আমরা হয়তো অনেক ফার্মার সেটাকে কি করি, বেশি করে খাবার দিয়ে দিই যাতে খাবার না ফোড়ায়, দুদিনের খাবার একবার দিয়ে দিই। মানে আমি এটা বোঝানোর চেষ্টা করছি যে হয়তো আমার কাছে পঞ্চাশটা মুরগি রয়েছে, পঞ্চাশটা মুরগি চব্বিশ ঘন্টায় হয়তো পাঁচ কেজি থেকে ছ কেজি হয়তো খাবার বা ফিড খায়। তো সেই ফিডটা হয়তো আমরা হয়তো অল্প মুরগি সেই হিসেবে পরিচর্যা করি না, তো আমরা হয়তো একবারে দুদিনের খাবার বা দেড় দিনের খাবার একবারে দশ কেজি পনেরো কেজি খাবারটা দিয়ে দিই। আর তখন কি হয়, ওই যে খাবারটা মুরগি ওপর থেকে খাচ্ছে কিন্তু তলার যে খাবারটা সেটা বাতাস লেগে সেই ফিডটা কিন্তু ড্যাম্প পড়ে যায়। আর তখনই সেই ড্যাম্প পড়া ফিডটা কিন্তু যখনই মুরগিটা খাচ্ছে তখনই কিন্তু তার পাতলা পায়খানার সমস্যা দেখা দেয়। এটা একটি কারণ আছে অন্যতম। আর সবথেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে ফিড আমরা যখন দিই, ফিডের যে পাত্রগুলো আছে, যে ফিডারগুলো আছে, সেগুলো ওপর দিকে যে নোংরাটা জমে থাকে, এখন আপনাদের আমি ওটা ডিটেলসে দেখাচ্ছি। আমি ওটা আমার ফার্মের যে আমি লাস্ট তিন চার দিন ধরে একটা ফিডারে ফিড দিয়েছিলাম, যেটা আমি পরিষ্কার করিনি আপনাদের এই ভিডিওটা বানানোর জন্য, সেটা আপনাদের আমি এখন দেখিয়ে দিচ্ছি।
এটা আমার ব্রয়লার ফার্ম। এ ফার্মে আমি পৌঁছে গেছি। এখানে আমার এই মুহূর্তে সাড়ে বারোশো মুরগি রয়েছে। আর এখানকার চব্বিশ ঘন্টায় আমি তিনবার করে ফিড দিই, যাতে ওরা টাইমে টাইমে সেটা ফিডটা খেয়ে নেয়, যাতে ফিডটা জমে না থাকে, ড্যাম্প না পড়ে যায়। এবং তারপর পরই আমি ফিডের পাত্রগুলো কিন্তু পরিষ্কার করে দিই। এই ফিডারটা আমি পরিষ্কার করিনি আপনাদের দেখানোর জন্য। পরপর তিন চার দিন যদি এইভাবে ফিড দেওয়া হয়, আর যদি ফিডারগুলো যদি ওপরে এই অংশটা যদি দেখতে পাচ্ছেন যে সাদা সাদা, এগুলো কিন্তু ফিড, এগুলো বাতাসের সংস্পর্শে এসে এই ফিডগুলো কিন্তু ড্যাম্প পড়ে আছে। যখনই এর ওপরে আপনি আবার নতুন ফিড দিচ্ছেন, এই ফিডের সঙ্গে মিশে ওই ফিডটা যখন খাবারের পাত্রে জমা হয়ে যাচ্ছে, এই যে আপনি ফিডগুলো দেখতে পাচ্ছেন, তো এই ফিডগুলো যখন ওই ফিডের সাথে মিশে যাচ্ছে, তখনই এই ফিডগুলো যখন মুরগি খাবে, তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মুরগি কিন্তু পেট খারাপ হবে, চকলেট পায়খানা করবে, চুনা পায়খানা করবে, তার সঙ্গে অনেক সময় কক্সি দেখা দেয়। এগুলো কিন্তু একটা বড় সমস্যা। তো যখনই আপনারা ফিড দেবেন, ফিড দেওয়ার পরপরই আপনাদের এই যে অংশটা আপনাদের কিন্তু মুছে দিতে হবে। এই যে অংশটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে অংশগুলো কিন্তু অবশ্যই মুছতে হবে। আর এই যে ফিডারগুলো, আপনারা যদি এই ফিডারগুলো এইভাবে মোছেন, আমি দেখিয়ে দিচ্ছি, ফিড দেওয়ার পরপরই আপনাদের এইভাবে কিন্তু ফিডারগুলো মুছে দিতে হবে। ফিড যখন যতবারই দিচ্ছেন, দিনে তিনবার হোক দুবার হোক, তো এইভাবে প্রত্যেক দিন নিয়ম করে প্রথমে সবকটা ফিডারে ফিড পরপর দিয়ে গেলেন, তারপর একটি কাপড় দিয়ে এক এক করে ফিডারের এইগুলো যদি নিয়মিতভাবে মুছে দিতে পারেন ফিড দেওয়ার পরপরই, তাহলে কিন্তু আপনাদের মুরগির যে পেটের প্রবলেম, মানে কক্সি বা চুনা পায়খানা বা চকলেট পায়খানা, তো সেগুলো কিন্তু একদম হবে না সেটা আমি বলছি না, কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে আসবে। কারণ এই পাতলা পায়খানার সমস্যা অনেকগুলি কারণের জন্যও হতে পারে, তার জন্যে আলাদা আলাদা অনেক কারণ থাকে। তার মধ্যে একটা কারণ আপনাদের সাথে আমি এই ভিডিওতে আলোচনা করলাম। তো আপনারা যদি এই নিয়মটা ফলো করেন তাহলে পরে কিন্তু আপনাদের মুরগির পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনাটা কিছুটা হলেও কমবে। আর তার সঙ্গে আগে যেটা আমি বললাম যে ফিড কিন্তু একবারে বেশি পরিমাণে দেওয়া যাবে না, আপনাদের দরকার হলে চব্বিশ ঘন্টায় তিনবার দিতে হবে অথবা দুবার দিতে হবে। তাই বলে আমি অনেক ফার্মারকে লক্ষ্য করেছি বা ফলো করেছি, চব্বিশ ঘন্টার ফিড বা তার থেকেও বেশি পরিমাণের ফিড তারা কিন্তু মুরগিকে দিয়ে দেয়। কারণ আমার এই যে ফার্মে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই যে ফিডারগুলোর যে ক্যাপাসিটি, এগুলো কিন্তু এক একটা ফিডারের ক্যাপাসিটি হচ্ছে প্রায় দশ কেজি করে। তো এবার আমার যদি এক হাজার মুরগিতে যদি চল্লিশটা ফিডারের প্রয়োজন হয়, সেখানে যদি আমি পঞ্চাশটা বা ষাটটা ফিডার লাগিয়ে রাখি এবং তাতে প্রত্যেকটা যদি দশ কেজি করে ফিড দিয়ে দিই একবারে, সেখানে প্রচুর ফিড কিন্তু চলে যাচ্ছে এবং সেই পরিমাণ ফিড কিন্তু দুদিনও মুরগিরা কিন্তু খেয়ে শেষ করতে পারবে না। আর তখনই ওই ফিডে হয়ে যাবে কিন্তু সমস্যা, ব্যাকটেরিয়া অ্যাটাক করবে। নিচের ফিডগুলো যেগুলো একদম তলায় যে ফিডগুলো রয়েছে সেগুলো ড্যাম্প পড়ে যাবে এবং ওই ফিডটা যখন মুরগি খাবে তখন কিন্তু মুরগিদের পেটের প্রবলেম শুরু হয়ে যাবে। তো সেই জন্যেই আপনাদেরকে আমি সাজেস্ট করছি ফিড অল্প অল্প পরিমাণে দেবেন এবং ফিড ফিডার সবসময় পরিষ্কার রাখবেন, পরিচ্ছন্ন রাখবেন, যাতে ফিডারে কোনো রকম ব্যাকটেরিয়া অ্যাটাক করতে না পারে বা ফিডারে যে ফিডগুলো জমে থেকে যাতে ওগুলোতে ড্যাম্প না পড়ে যায়, তো সেগুলো লক্ষ্য রাখবেন। আর আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে পরে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটির থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।